নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে নৈহাটি স্টেশন যাচ্ছি। চলুন নৈহাটি স্টেশনে নেমে সম্পূর্ণ নৈহাটি স্টেশনটি আপনাদেরকে দেখাবো দেখাবো কিভাবে বড়মার মন্দিরেতে যাওয়া যায়। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন ট্রেন থেকে নামা যাক এবং সম্পূর্ণ নৈহাটি স্টেশনটি দেখে নেওয়া যাক। কোথায় রয়েছে ticket counter, কোথায় রয়েছে বাথরুম টয়লেট, কোথায় রয়েছে ওয়েটিং হল, সমস্ত কিছু ইনফরমেশন একটি ভিডিওতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঢুকে পড়েছি নৈহাটি জংশন স্টেশনেতে। এখন আমাদের ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। এদিকে তো দেখতে পাচ্ছি দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো সমস্ত এদিকেতে ডান দিকে রয়েছে। এখন দুপুর বারোটা বাজে, সেই জন্য স্টেশন চত্বর ফাঁকা রয়েছে। নৈহাটির বড়মার পুজোর সময় এই স্টেশন চত্বরেতে পা রাখার জায়গা থাকে না, প্রচুর সংখ্যক মানুষ এখানেতে আসেন এবং ভিড় জমান। স্টেশনে এদিক ওদিক platform চেঞ্জ করার জন্য সাবওয়ে রয়েছে, রয়েছে সিঁড়িও। দেখতে পাচ্ছি আমার সামনেতে একটি সাবওয়ে রয়েছে। এখন ঘড়ির কাঁটাতে এগারোটা পঁয়তাল্লিশ বাজে। এই সাবওয়ে দিয়েও এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যায়, ভূগর্ভস্থ পথ রয়েছে। আর সামনেই রয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়েও সমস্ত এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়া যায়। এক নম্বর platform থেকে বাঁ দিকে প্রায় দুশো মিটারের মতো রাস্তা গেলেই বড়মার মন্দির পৌঁছে যাওয়া যায়। আর এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ticket counter এবং ওয়েটিং রুম। চলুন, এটা footbridge রয়েছে, যে footbridge দিয়ে ওঠা নামা করা যায়। আমাদের ট্রেন থেমে গেছে স্টেশনেতে, আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এটাই রয়েছে নৈহাটি জংশন। নৈহাটি জংশনে দেখতে পাচ্ছি ফুট ওভারব্রিজ রয়েছে। ফুট ওভারব্রিজ থেকে সবাই নেমে আস্তে আস্তে যে যার গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছে। ট্রেন এখান থেকে ছেড়ে চলে যাবে। আমরা এখানেতে থেকে নেমে আমরা নৈহাটির বড়মার মন্দিরেতে যাব। এখানেতে দেখতে পাচ্ছি এইখানে যে সিঁড়িটা রয়েছে, সিঁড়ি দিয়ে এক থেকে ছ নম্বর যে platform রয়েছে এখান থেকেই যাওয়া যায়। দুই, তিন, চার, পাঁচ, ছয় যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মেতে যাওয়ার রাস্তা রয়েছে। এটা দিয়ে এটা দিয়ে উঠে যেতে হয়। এখানেতে বুকিং অফিস রয়েছে, যদি কেউ বুকিং করতে চান তাহলে করতে পারেন। এপাশেতে একটা ছোট রাস্তা ছিল, এই বড়মার পুজোর সময় এই ছোট রাস্তাটা বন্ধ থাকে, যাতে করে মানুষ সহজেই এই দেশবন্ধু রোড দিয়ে বড়মার মন্দিরে যেতে না পারেন। সবাই এই পাশে যে এক্সিট গেট রয়েছে, মেন এক্সিট গেট, সেই মেন এক্সিট গেট দিয়ে বেরিয়ে যান। ট্রেনটি এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, একটু পরে বেরিয়ে যাবে। বহু সংখ্যক মানুষকে দেখতে পাচ্ছি তারা platform চেঞ্জ করে এখান থেকে দুই, তিন, চার, পাঁচ, ছয় যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলোতে যাচ্ছেন। উপরে যে footbridge রয়েছে, এই footbridge দিয়েই যাওয়া যায়। আমি একটু এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি স্টেশনের যে টিকিট কাউন্টারটা রয়েছে, ticket counter এখানেতে এক নম্বর প্ল্যাটফর্মের পাশে রয়েছে ticket counter. এদিকেতে এটা রয়েছে টিকিট কাউন্টারের ঘর, অ্যারো দিয়ে দেখানো রয়েছে। সামনেই রয়েছে বাঁ দিকে ticket counter. এখানেতে যে আনরিজার্ভ টিকিটগুলো হয় সেই টিকিটগুলো এখান থেকে সংগ্রহ করা যায়। এটা আনরিজার্ভ ticket counter রয়েছে।
এখানেতেই লাগেজ চেকিং করার জন্য মেশিনপত্র যেগুলো রয়েছে সেগুলো রয়েছে, রয়েছে ডাস্টবিন এবং ই ভেন্ডারিং যে মেশিনগুলো রয়েছে এই ভেন্ডারিং মেশিনগুলো এখানেতে রয়েছে। এই পাশেতে একটা ডিসপ্লে বোর্ড রয়েছে, ডিসপ্লে বোর্ডেতে সমস্ত ইনফরমেশন গুলো এখানেতে দেখতে পাওয়া যায়, কোন ট্রেন আসছে না আসছে। আর এ পাশেতেই দেশবন্ধু রোড রয়েছে, এখন বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সামনে গিয়ে ডান দিকে গেলেই আমরা দেশবন্ধু রোড পৌঁছে যাব। উপর দিকে এখানেতে স্টেশন ম্যানেজারের যে অফিস আছে সেই অফিস রয়েছে, এখন ব্রিজটি বন্ধ রয়েছে। চলুন আপনাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মের পাশে থাকা আরো কিছু যে জিনিসপত্র রয়েছে সেগুলো দেখিয়ে দিই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টেশনেতে ঢুকে বাঁ দিকে এরকম একটা খাওয়ার দোকান বা ফুড স্টল রয়েছে। স্টেশন চত্বরের মধ্যে বসার জন্য এরকম অনেকগুলো সিঁড়ি রয়েছে। ট্রেনটা এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, একটু পরে ট্রেনটা ছেড়ে যাবে। এক নম্বর platform থেকে নৈহাটি থেকে যে লোকালগুলো শিয়ালদা ছাড়ে সেই লোকালগুলো সমস্ত এক নম্বর platform থেকে ছাড়ে। এটাও একটা এক্সিট গেট রয়েছে। মূল যে টিকিট কাউন্টারটি রয়েছে টিকিট কাউন্টারের পাশে এটাও একটা এক্সিট গেট রয়েছে, যেখান থেকে বেরিয়ে বাঁ দিকে গেলে বড়মার মন্দিরেতে পাওয়া যায়। এপাশে অনেকগুলো এরকম ছোট ছোট দোকানপাট রয়েছে, কিছু স্থায়ী দোকান কিছু অস্থায়ী দোকান, এই সমস্ত দোকানপাট রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি welcome to Naihati station বলে একটি welcome message দেখানো আছে। এদিকে নৈহাটির বোর্ড রয়েছে, সামনেও আবার বাঁ দিকে তো এক্সিট গেট রয়েছে। আমি সামনে গেলাম না, একটু এগিয়ে গিয়ে ডান দিকে করে ব্রিজ রয়েছে। ব্রিজ থেকে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলোতে যাওয়া যায়, সেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। চলুন আরেকবার স্টেশন সংলগ্ন যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানেতে একটা ফুড স্টল রয়েছে, যেখানেতে অনেক কিছু খাওয়ার দোকানপাট রয়েছে। বুকিং কাউন্টার যেটা রয়েছে, বুকিং কাউন্টার বাঁ দিকে রয়েছে। আমি স্টেশনে তো অপেক্ষা না করে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আপনাদেরকে বড়মার মন্দিরে যাওয়ার জন্য যে দেশবন্ধু রোডটা রয়েছে রোডটা একটু দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের স্টেশন থেকে বেরিয়ে বড়মার মন্দিরে যেতে সুবিধা হয়। এখান থেকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানেতে এখন এই বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, যাতে করে গাড়িগুলো এদিক ওদিক হয়। আমরা যেহেতু হেঁটে যাচ্ছি সেই জন্য আমরা ডান দিক দিয়ে এগিয়ে গেলাম। বড়মার পুজোর সময় এখান থেকে সরাসরি যেতে দেওয়া হয় না, সবাইকে কিছুটা এগিয়ে বাঁ দিকে গিয়ে যেতে দেওয়া হয়। আমরা স্টেশন থেকে যে বেরিয়ে এলাম, স্টেশনের যে মেন যে বুকিং কাউন্টারটি রয়েছে এখানে তো উপরে দেখতে পাচ্ছি আমাদের নৈহাটি স্টেশনের নামটি। এদিকটি পুরোটি স্টেশন চত্বর বা বিল্ডিং রয়েছে। এটি হচ্ছে নৈহাটি জংশন, যেখানে থেকে অনেকগুলো ট্রেন ছেড়ে যায়। নৈহাটি জংশন থেকে বেরিয়ে দশ পনেরো সেকেন্ড হাঁটলেই এখানেতে ডান দিকে যে দেশবন্ধু রোড রয়েছে, দেশবন্ধু রোডটি পাওয়া যায়। এই রোড দিয়েই বড়মার পুজোতে যাওয়া যায়।
যারা পুজো দিতে এসেছেন
আমরা এখানে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটিতে ঢুকে গেলেই বড়মার পুজো দেখতে পাওয়া যায়।
মন্দির
এখানে তো একটি পুজো হয়, এখন পুজোটি ঠাকুর আসেনি সেজন্য খালি রয়েছে।
দিতে পারবে। তবে
নৈহাটিতে যে footbridge টি রয়েছে, footbridge এর উপরে রয়েছে, এখানেতে দেখতে পাচ্ছি এক নম্বর platform এবং বাইরের দিকে যাওয়ার জন্য ticket counter এর পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে সেটি এটি রয়েছে। অল্প সংখ্যক মানুষকে আমরা উপরে উঠে আসতে দেখতে পাচ্ছি। এ পাশ দিয়ে গিয়ে এখান থেকে ঘুরে দিয়ে নিচ দিয়ে এক নম্বর platform রয়েছে, ওখান থেকে বাঁ দিকে বেরিয়ে গেলে ticket counter এর পাশ দিয়ে বাইরে বেরিয়ে যাওয়া যায়। এটা পুরো platform টা রয়েছে, বাঁ দিকে এক নম্বর platform রয়েছে ticket counter এর পাশে। তারপর এখান থেকে দুই থেকে ছয় পর্যন্ত যে বাকি platform গুলো রয়েছে সেগুলো সমস্ত ডান দিকে রয়েছে। চলুন আপনাদেরকে footbridge দিয়ে দেখিয়ে দিচ্ছি বাকি যে platform গুলো রয়েছে সেই platform গুলো। এখানেতে দু নম্বর platform থেকে এক নম্বর platform দিকে যাওয়ার জন্য এখানেতে একটি ভূগর্ভস্থ পথ রয়েছে, যেটি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছি এখানেতে platform এর উপরে অনেক মানুষকে অপেক্ষা করতে, যারা শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন ধরবেন তারা এখানেতে অপেক্ষা করছেন। ট্রেনের এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি, সেই জন্য তারা অপেক্ষা করছেন। তিন নম্বর platform থেকে এখানে ট্রেন ছেড়ে যাচ্ছে। এখানেতে দেখতে পাচ্ছি চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর এবং দু তিন রকম platform রয়েছে। platform এর উপরেতে টিকিট চেকারদেরকে দেখতে পাচ্ছি যারা টিকিট চেকিং করছেন। এখানেতে ট্রেনটি ছেড়ে গেল, অপেক্ষা করছি। এখানেতে একটা escalator রয়েছে, escalator এর থ্রু দিয়েও দু নম্বর এবং তিন নম্বর platform থেকে উপরেতে আসতে পারেন। চেকিং চলছে, দেখতে পাচ্ছি টিটিরা এখানেতে টিকিট চেকিং করছে। এখান থেকে দু নম্বর এবং তিন নম্বর platform দিকে যাওয়ার রাস্তা রয়েছে, আর সোজা গিয়ে এক নম্বর platform যাওয়া যায়। এই পাশেতে চার, পাঁচ এবং ছ নম্বর platform যাওয়ার রাস্তা রয়েছে। ট্রেনের এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি, সেই জন্য আমি অপেক্ষা করছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেখানেতে উপর থেকে নিচে যাওয়ার যে রাস্তাগুলো, সোজা গেলে ছ নম্বর platform রয়েছে এবং ডান দিক বাঁ দিকে দিকে যে সিঁড়ি রয়েছে এদের চার নম্বর এবং পাঁচ নম্বর platform এ নামা যাবে। পাঁচ নম্বর platform থেকে উপরে ওঠার জন্য এভাবেতে একটা রানিং escalator রয়েছে। নামার জন্য escalator নেই, ওঠার জন্য এরকম ভাবে রানিং escalator রয়েছে। একদিকে সিঁড়ি রয়েছে, একদিকে escalator রয়েছে। ওখানেতে দু নম্বর তিন নম্বরে তো একদিকে ওঠার জন্য escalator রয়েছে আর একদিকেতে সিঁড়ি রয়েছে। এ পাশেতে ছ নম্বর platform রয়েছে, ছ নম্বর platform এতে শুধুমাত্র সিঁড়ি রয়েছে। তাহলে দুই, তিন এবং চার, পাঁচের জন্য ওঠার জন্য escalator রয়েছে। এক নম্বর এবং ছ নম্বরের জন্য ওঠার জন্য এভাবেতে সিঁড়ি রয়েছে।
আর এখান থেকে স্টেশনের এই পারে যারা যেতে চান, মানে নৈহাটি বড়মার মন্দিরের অপোজিট সাইডে, সেখানে এ পাশ দিয়ে নেমে গেলে আপনারা স্টেশনের বাইরে যেতে পারবেন। এদিকেও অনেক লোকালিটি রয়েছে, সেখানেতে যাওয়া যায়। এখানেতে আমরা দেখতে পাচ্ছি যে ছ নম্বর platform রয়েছে, ছ নম্বর platform টা এটা রয়েছে, এখন ফাঁকা রয়েছে, এখনো ট্রেনের অ্যানাউন্স হয়নি। অ্যানাউন্স হলে পরে এখান থেকে ট্রেন আসবে এবং আমরা এগিয়ে যাব। একটা ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে এখানেতে, অনেক মানুষই অপেক্ষা করছেন, আমিও অপেক্ষা করছি। সেই সুযোগে আপনাদেরকে কোন platform টা কোন দিকে রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হলো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সকাল সাতটা থেকে রাত্রি
স্টেশনের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই।